সুপরিচিত মুখ, ওয়েল নোন ফিগার, জনাব এম এ সাত্তার, জনাব এম এ সাত্তার। আমি ওনাকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা যাচ্ছে আমার বক্তব্য? জি। আমি আশা করি আপনাদের ধৈর্য যদি ঘটাবো আর কি, কারণ বক্তাগণ, আমার পূর্বের যে বক্তা কামাল ভাই তো অনেক দীর্ঘ বক্তব্য দিলেন, আমার বক্তব্য আসলে রাখেন নাই উনি। তারপরেও আজকের এই অনির্ধারিত আপনাদের সাথে, শিক্ষকদের সাথে পরিচিতি সভা এবং মত বিনিময়ের জন্য যে সভা ডাকা হয়েছে তার সম্মানিত সভাপতি, এই স্কুলের প্রধান শিক্ষক জনাব আলহাজ জসিমউদ্দিন সাহেব, এখানকার সহকারী প্রধান শিক্ষকগণ, সম্মানিত জাতি গড়ার যে মহান কারিগর শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা উপস্থিত আছেন, অত্র এলাকার আমার মুরব্বিয়ানগণ, আমার বন্ধু বান্ধব, আমার বড় ভাই, ছোট ভাই, অত্র এলাকার যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিকগণ, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে এই সভা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে এই দাউদকান্দি স্কুলের একটি বিশাল ঐতিহ্য রয়েছে। এটা 17 সালে, গত 17, কত বছর আগে? 1918 সালে এটা প্রতিষ্ঠিত। 100 বছরের উপর আমরা 100 বছর পূর্তি করলাম, শতবর্ষী এই স্কুল। শুধু এটার বয়স অনেক এরকম না, এটা অনেক বড় ঐতিহ্য আছে। আপনারা জানেন যে আমাদের দাউদকান্দির প্রাণপুরুষ, দীর্ঘদিন যিনি রাজনৈতিক অঙ্গনে একটি উজ্জ্বল নক্ষত্র, উপমহাদেশের প্রাজ্ঞ রাজনীতিবিদ জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এই স্কুলের তুখোড় ছাত্র ছিলেন। তার পরবর্তীতে তিনি ঢাকা ইউনিভার্সিটির অত্যন্ত মেধাবী ছাত্র, ওখানকার ছাত্র রাজনীতিতে যার নাম রয়েছে। অতঃপর উনি বিদেশে লেখাপড়া করেছেন। তার শ্রেণীবিন্যাসের বা স্ট্রাকচারাল অ্যানালাইসিস নামে একটি মেথড, যেটা হোসাইন মেথড অফ এক্সটেনশন, এটা সম্ভবত বিশ্বের কয়েকটি ইউনিভার্সিটিতে এই তার শ্রেণীবিন্যাসের সূত্রটি পড়ানো হয়। তিনি একজন ভূবিজ্ঞানী।
এবং সফল মানুষ। এমন আরো অনেক ব্যক্তিত্ব রয়েছে যারা বর্তমানেও আছেন এই স্কুলের ছাত্র। এখানে আমি স্যারকে ধন্যবাদ দিব, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এই প্রেক্ষাপটটা যারা চেঞ্জ করেছেন, পরিবর্তন করেছেন, বর্তমান ছাত্র সমাজ এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন এবং যারা আন্দোলন করেছেন, আহত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিব এই প্রেক্ষাপটটা চেঞ্জ করে দেওয়ার জন্য। অনেকেই জানি, এই কথাগুলো বারবার বলে বিরক্ত করবো না। গত অনেক দিন যাবৎ আমরা একটি ফ্যাসিবাদী চরিত্রের রাষ্ট্রে বসবাস করেছি। এই ফেসিবাদের থাবা সবচেয়ে যে জায়গাগুলোতে আক্রমণাত্মক ভূমিকায় ছিল, আমি মনে করি অন্যতম ছিল শিক্ষাঙ্গন। এই শিক্ষাঙ্গনটাকে পরিকল্পিতভাবে উপমহাদেশে যারা রাষ্ট্র নিয়ন্ত্রণ করে এবং আমাদের দেশকে যারা তাদের করাল গ্রাসে নিতে চায়, এটা কলোনিয়ালিজমের যে নতুন রূপ বা নিউ কলোনিয়ালিজম যারা করতে চায়, তারা আমাদের পরিকল্পিতভাবে এই শিক্ষাঙ্গনগুলোকে বিভিন্ন সময়ে বিভিন্ন পাঠ নীতি পরিবর্তন করে শিক্ষকদের, ছাত্রদের বিভ্রান্ত করে শিক্ষাটাকে অবনমনের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল। আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের সুযোগ্য সন্তান, বর্তমান প্রেক্ষাপটে যিনি রাজনৈতিকভাবে দাউদকান্দিতে বলিষ্ঠভাবে বিচরণ করেন, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব সহ এই স্কুলের যারা আমাকে মনোনয়ন দিয়েছেন, প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন, জেলা প্রশাসন এবং বোর্ড কর্তৃপক্ষ যারা আমাকে এই মনোনয়নটি দিয়েছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাবো। গভর্নিং বডির কাজ কি? গভর্নিং বডি হচ্ছে এটা গভর্ন করা বা শাসন করা। গভর্নর আসলে ইউএন থেকে আমি একটু ডিফারেন্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের ইউনাইটেড নেশন সেট করেছে 8 ক্যারেক্টারিস্টিক্স অফ গভর্নেন্স বা গুড গভর্নেন্স। আমি যদি সুশাসন দিতে চাই, যে কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স আমার লাগবে বা উপাদান লাগবে, সেটা হচ্ছে পার্টিসিপেটরি হতে হবে। আমরা যারা গভর্নেন্সটা করব, এই সুশাসনটা আনবো, প্রত্যেকের মধ্যে এখানে যারা আছে, যে স্টেক হোল্ডারগুলো আছে, তাদের মধ্যে পার্টিসিপেটরি বা সম অংশীদারিত্ব থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে কনসেনসাস ওরিয়েন্টেড বা সংখ্যাগরিষ্ঠের মতের প্রাধান্য দিতে হবে। তৃতীয় হচ্ছে অ্যাকাউন্টেবল বা অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা। আমাদের প্রত্যেকটা কাজের একটা জবাবদিহি থাকতে হবে। আমি যা করে গেলাম, আমি ম্যানেজিং কমিটির সভাপতি, উনি হেডমাস্টার, আমরা দুই একজন মিলে এটাকে যা ইচ্ছা তাই করলাম, কোনো জবাবদিহিতা নাই, কোনো ট্রান্সপারেন্সি নাই, কারো কাছে আমরা প্রকাশ করলাম না, এই ধরনের মনোবৃত্তি থাকলে এটা আসলে গুড গভর্নেন্স বা সুশাসনে পরিণত হবে না। পড়িয়ে থাকেন হয়তো ক্লাসরুমে, তারপরে আমি একটু মনে করিয়ে দিচ্ছি। And last, follows the rule of equitable and inclusive. আমি এটার দিকে একটু জোর দিতে চাই। ইকুয়ালিটিটা কি? আমরা যদি সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করি, এখানে ধরেন আমাদের এই প্রান্তে ওখানে খেলা হচ্ছে একটা স্টেডিয়ামে, তো এখানে তিনজন ছাত্র বা তিনজন দর্শক আছে, যার উচ্চতা ক্রমানুসারে একটু বেশি, কম, মাঝারি। তা আমরা যদি সবাইকে সমান তিনটা বক্স দেই, তাহলে যিনি লম্বা আছেন তিনি তো দেখছেন ওই পারে খেলাটা, ওয়ালটাকে টপকায় দেখতে পাচ্ছেন। যিনি মেজো সে হয়তো উকি ঝুঁকি দিয়ে দেখতে পাচ্ছেন, যে অনেক ছোট সে হয়তো দেখতেই পাচ্ছে না। তা আমরা যদি তিনটা বক্স দেই, এখানে তিনজন দাঁড়িয়ে গেল, ছোটজন কিন্তু এখনো দেখতে পাচ্ছে না, দুইজন মোটামুটি দেখতে পাচ্ছে। এইটা হচ্ছে ইকুয়ালিটি। আমরা যদি ইকুয়াল সবাইকে সমানভাবে আমরা যদি বন্টনটা করি, ইকুয়াল যদি সমানভাবে সবাইকে সমান সুযোগ দিই, সেখানে প্রশ্ন আসছে ইকুইটির, যে যিনি বঞ্চিত, যিনি ছোট, যিনি ডেপ্রাইভ, খাটো, আমরা তাকে যদি তিনটার প্রয়োজন হয়, তিনটা বক্সের, তিনটা বক্স দিয়ে তাকে যদি আমরা খেলাটা দেখার সুযোগ করে দেই, সেখানে প্রশ্ন আসছে ইকুইটির। আমাদের সমাজ যারা এই শান্ত আছে, এখানে আমাদের সোয়াদ আছে, যারাই আন্দোলনটা করেছে, আজকে এত বড় একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে সরিয়েছে, মূল লক্ষ্য ছিল এখানে সমাজের যে, রাষ্ট্রের যে ডিসক্রিমিনেশন আছে, বৈষম্য আছে, এটাকে দূর করা, নাকি সত্য? এই তো ছিল আমাদের মোটো। তো আমরা যদি সেই বৈষম্য দূর করতে চাই, সমাজে এই বৈষম্য ছিল বলেই তো এই আন্দোলন হয়েছে।
এই বৈষম্যটা এত বেশি বেড়ে গেছে যে একজন সালমান এফ রহমানের মাথা পিছু আয় হাজার হাজার কোটি ডলার, আর আমার মতো একজন সাত্তারের আয় সামান্য কিছু টাকা। এখন সালমান এফ রহমান সহ আমাদের মাথা পিছু আয় আমাদের $3000। আসলে কি আমার মাথা পিছু আয় $3000? এই যে ডিসক্রিমিনেশন হয়েছে, সেই জন্য একটা ইকুইটেবল এবং ইকুইটি দ্বারা আমাদের এই সমাজকে আমাদের সম্ভবত এখানে গুড গভর্নেন্স করতে হবে। তো সেই জায়গাগুলো থেকে যেই ছাত্র, আমি বলতে চাইলাম যে যেই ছাত্রটা অনেক পিছিয়ে পড়েছে, আমাদের মেহেরুল্লাহ স্যার বলেছেন যে যিনি ফেল করেন তার জন্য সুপারিশ আসেন অনেকগুলো। এটার দুইটা ব্যাখ্যা হতে পারে। একটা হলো যে সমাজে যে ফেল করেছে এই কথাটা স্কুল জানে, সমাজ জানে না। এখন তার অভিভাবক এবং তার বন্ধু বান্ধবের কাছে সে প্রকাশ করতে চায় না যে সে ফেল করেছে, তো এসে সে তার মতো চেষ্টা করে। কিন্তু আমরা যদি ওই ইকুইটির প্রশ্নে তাকে যদি আমরা এক্সট্রা টাইম দিই, তাকে যদি কোনোভাবে আনন্দের সহিত পাঠদানে আমরা যদি এক্সট্রা কারিকুলামে এক্সট্রা টাইম দিয়ে যদি আমরা তাকে পড়াতে পারি, তাকে তাহলে আমাদের মূল স্রোতের সাথে, মূল ধারার সাথে হয়তো ইনভলভ করা সম্ভব। আমরা এবার পালন করার জন্য যদি আপনার মন না কাঁদে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাল হাসরের ময়দানে দাঁড় করিয়ে দেবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বেশি ভয় করেন। এটা হচ্ছে সূরা ফাতির 28 নম্বর আয়াত। পবিত্র কোরআনে আরো বর্ণনা আছে, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? প্রশ্নটা আল্লাহ আপনাদের কাছে করেছে, আমাদের কাছে করেছে। যারা জানে আর জানে না তারা কি সমান হতে পারে? আমরা যারা জেনে শুনে এই অন্যায়গুলো করছি, একটা দেশকে, এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কতটা অন্ধকারে ঠেলে দিয়ে যাচ্ছি। আমরা হয়তো আমাদের জীবনটা কাটিয়ে দিয়ে যেতে পারবো, তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে? এই প্রজন্মগুলিকে আমরা, আমাদের উত্তরসূরিগুলিকে আমরা সবাইকে বাইরে পাঠিয়ে দেবো না এদেশে থাকবে? আপনাদের কাছে প্রশ্ন আমার, যদি থাকে তাদের জন্য মসৃণ সুন্দর একটি সমাজ এবং রাষ্ট্র, সুন্দর একটি বাংলাদেশ আমাদের উপহার দেওয়ার অবশ্যই কর্তব্য আছে। ভয়াবহ রূপ, আমরা কি এটার বাইরে যেতে পারবো? আশা করি পারবো না। কারণ আমাদের এই দায়িত্ববোধ থেকে আমাদের ভালো থাকার জন্য, আমাদের সন্তানদের ভালো থাকার জন্য, আমাদের উত্তরসূরিদের ভালো থাকার জন্য আমাদের এই প্রজন্মকে অবশ্যই শিক্ষিত করে গড়ে তুলতে হবে। শিক্ষা, এবং সেটা মানবিক শিক্ষা, শুধু শিক্ষা নয়, মানবিক শিক্ষা। আমরা যেটা পেয়েছি আমাদের সময়, আমার মনে হয় আমাদের এই স্কুল থেকে যেটা বলে দেওয়া হয়েছিল, আমরা সেটা নিয়েই এখন পর্যন্ত, সেই পুঁজি নিয়ে এখন পর্যন্ত সবার সামনে, আপনাদের সামনে দাঁড়িয়ে আছি।
পারবেন ইনশাআল্লাহ। আমি মানুষ হিসাবে ক্ষুদ্র, কিন্তু আমার ইচ্ছা এবং প্রাণ শক্তি অনেক বড়। আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। এই সমস্ত স্কুলের বাইরে যায় গ্রুপিং করে, স্কুলের বাইরে থেকে শক্তি সঞ্চয় করে এখানে এসে স্কুল চালাবেন না। এটা আপনি সমাজের ক্ষতি করছেন, রাষ্ট্রের ক্ষতি করছেন। যারা সমাজের ক্ষতি করবেন, রাষ্ট্রের ক্ষতি করবেন, আপনি মনে রাখবেন আমি রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে জড়িত না, কাউকে এই বিষয়ে সহযোগিতাও করা হবে না, আর করলে ছেড়েও দেওয়া হবে না ইনশাআল্লাহ। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি কোন ছাড়, ভয় করি না কো, ধার করি না কো, মনে আছে মোর বল। আপনি শিক্ষক, আপনি আমার শিক্ষক, আপনি জাতির শিক্ষক, আপনি সবার শিক্ষক। সুতরাং আপনার মর্যাদা, আপনার সম্মান অনেক উপরে যায়। আপনারা ভালো থাকেন। আপনাদের কাছ থেকে এই 3000 স্টুডেন্ট যখন বেরিয়ে যাবে, আবার যখন কয়েকশো ভর্তি হবে, আবার যখন বেরিয়ে যাবে, তারা যেন আপনাদেরকে চিরকাল স্মরণ করে। যেমন আমাদের আপনাদেরকে ধন্যবাদ জানাবো আমার এই বিরক্তিকর কথাগুলো এতক্ষণ শোনার জন্য।